আসসালামু আলাইকুম। সহজে মালাই শিক্ষার ২৭তম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে আপনি সহজে দুই তিনটা শব্দ দিয়ে মালাই বাক্য গঠন করবেন। আজকের পর্ব যদি আপনি মনোযোগ সহকারে দেখেন, ইনশাআল্লাহ আপনিও ছোটো ছোটো মালাই বাক্য গঠন করতে পারবেন ইনশাআল্লাহ। আসুন দেরি না করে আজকের পর্বটি শুরু করা যাক। বিলা, বিলা মানে কবে, কখন, যখন। কবে, কখন, যখন, এগুলো বলতে গেলে আপনি বিলা শব্দটি ব্যবহার করতে পারেন। জিকা, জিকা মানে যদি। জিকা, জিকা মানে যদি। মাসা ইতু সেই সময়। মাসা ইতু মানে কি? সেই সময়। আওয়া বিলা আকান পেরগি, আওয়া বিলা আকান পেরগি, আপনি কবে যাবেন? ভবিষ্যৎকালের কোনো কথা বোঝাতে আকান শব্দটি ব্যবহার করা হয়। আওয়া মানে আপনি, বিলা এর মানে কি কবে, আকান পেরগি মানে কি যাবেন। আওয়া বিলা আকান পেরগি, আপনি কবে যাবেন। বিলা আকান পাঙ্গিল যখন কি ডাকবে। বিলা মানে যখন, আকান পাঙ্গিল মানে কি ডাকবে। বিলা আকান পাঙ্গিল যখন ডাকবে। সেকারাং আতাও নান্তি এখন নাকি পরে। সেকারাং আতাও নান্তি এখন নাকি পরে। ওয়াক্তু মালাম আতাও পাগি, ওয়াক্তু মালাম আতাও পাগি রাতের বেলা নাকি সকালে। ওয়াক্তু মালাম এর মানে কি রাতের বেলা, আতাও পাগি রাতের বেলা নাকি সকালে। সাতু ডেমি সাতু একটা একটা করে। সাতু ডেমি সাতু একটা একটা করে। সিকিত ডেমি সিকিত একটু একটু করে। সিকিত ডেমি সিকিত একটু একটু করে। সাতু ডেমি সাতু একটা একটা করে। সিকিত ডেমি সিকিত একটু একটু করে। আপনি ভালো করে মনোযোগ দিয়ে খেয়াল করুন, আপনিও বুঝতে পারবেন। প্রয়োজনে বাক্যগুলো খাতায় লিখে রাখুন এবং দুই চারবার নিয়মিত চর্চা করুন, আপনিও শিখতে পারবেন ইনশাআল্লাহ। সিয়াপা মাহু পেরগি কে যেতে চায়। সিয়াপা মানে কে, মাহু পেরগি কে যেতে চায়। আওয়া আতাও দিয়া আপনি, আপনি নাকি সে। আওয়া আতাও দিয়া আপনি নাকি সে।
Saya mahu ambil ini, এটা আমি নিতে চাই। Saya মানে আমি, mahu মানে চাই, ambil মানে কি নেওয়া, ini মানে কি এটা। Saya mahu ambil ini, এটা আমি নিতে চাই। Untuk মানে কি জন্য, hari ini saja শুধুমাত্র আজকের জন্য। Untuk hari ini sahaja শুধুমাত্র আজকের জন্য। Dari kecil sampai besar, ছোটো থেকে বড় পর্যন্ত। এখানে কি dari মানে কি থেকে, kecil মানে কি ছোটো, sampai মানে কি পর্যন্ত, আর কি besar মানে কি বড়। Dari kecil sampai besar, ছোটো থেকে বড় পর্যন্ত। Dari sekarang sampai pukul 2, এখন থেকে 2টা পর্যন্ত। Dari sekarang sampai pukul 2, এখন থেকে 2টা পর্যন্ত। Saya makan, আমি খাই। Saya makan, আমি খাই। Saya tak makan, আমি খাই না। Saya makan, আমি খাই। Saya tak makan, আমি খাই না। Saya sudah makan, আমি খেয়েছি। Saya মানে আমি, sudah makan মানে কি খেয়েছি। Saya sudah makan, আমি খেয়েছি। Saya belum makan, আমি এখনও খাইনি। Saya belum makan, আমি এখনও খাইনি। Mari sini, এদিকে আসুন। Mari sini, mari মানে আসা, sini মানে কি এদিকে। Mari sini, এদিকে আসুন। Pergi sana, ওদিকে যাও। Pergi sana, pergi মানে কি যাওয়া, আর কি sana মানে কি ওইদিকে। Pergi sana, ওদিকে যাও। Saya punya kawan, আমার বন্ধু। Saya punya kawan, এখানে কি kawan মানে কি বন্ধু, saya punya মানে কি আমার। Saya punya kawan, আমার বন্ধু। Dia saya punya musuh, সে আমার শত্রু। এখানে কি musuh মানে কি শত্রু। Dia saya punya musuh, সে আমার শত্রু। Dia lawan saya, সে আমার প্রতিদ্বন্দ্বী। Dia lawan saya, সে আমার প্রতিদ্বন্দ্বী। Dia sangat jahat, সে খুবই খারাপ। Dia মানে সে, sangat মানে কি খুবই, jahat মানে কি খারাপ। Dia sangat jahat, সে খুবই খারাপ।
আওয়া বাইক আপনি ভালো। আওয়া জাহাত আপনি খারাপ। আওয়া বাইক, এখানে কি বাইক মানে কি ভালো। আওয়া বাইক আপনি ভালো। আওয়া জাহাত আপনি খারাপ। দিয়া বাইক সে ভালো। দিয়া তা বাইক সে ভালো না। দিয়া বাইক সে ভালো। দিয়া বাই মানে কি সে ভালো। দিয়া তা বাই সে ভালো না। বাগি দিয়া তাকে দাও। বাগি দিয়া তাকে দাও। আপা মাহু বেলি কি কিনতে চাও? আপা মানে কি, মাহু মানে চাও, বেলি মানে কি কেনা। আপা মাহু বেলি কি কিনতে চাও? বাগি দিয়া তাকে দাও। আপা মাহু বেলি কি কিনতে চাও? সেবাব আপা কি কারণে, মাহু আপা কি চাও? সেবাব আপা কি কারণে, মাহু আপা কি চাও? দিয়া আকান বোয়াত সে করবে। দিয়া মানে সে, আকান বোয়াত মানে কি করবে। সায়া পেরনাহ মাকান আমি খেয়েছিলাম। সায়া পেরনা মাকান আমি খেয়েছিলাম। দিয়া আকান বোয়াত সে করবে। সায়া পেরনা মাকান আমি খেয়েছিলাম। রাকিব বোয়াত রাকিব করে। রাকিব সুরা বোয়াত রাকিব করেছে। রাকিব বোয়াত রাকিব করে। রাকিব সুরা বোয়াত রাকিব করেছে। উন্তু আপা কিসের জন্য? উন্তু আপা কিসের জন্য? মাচাম মানা কিভাবে? মাচাম মানা মানে কিভাবে, উন্তু আপা মানে কিসের জন্য, মাচাম মানা মানে কিভাবে। বিলা মাহু দাতাং কবে আসতে চান? বিলা মানে কি কবে, মাহু দাতান মানে কি আসতে চান। কেনাপা দাতাং সিনি কেন এখানে আসতে চান? কেনাপা দাতাং সিনি কেন এখানে আসতে চান? সিয়াপা সুরু দাতাং কে আসতে বলেছে? সিয়াপা সুরু দাতাং কে আসতে বলেছে? মাসু ডালাম বিলে রুমের ভিতরে প্রবেশ করুন। মাসু ডালাম বিলে রুমের ভিতরে প্রবেশ করুন। বুয়াত ইনি এটা করো। জাঙ্গান বুয়াত ইনি এটা করো না। বুয়াত ইনি এটা করো। জাঙ্গান বুয়াত ইনি এটা করো না।
Dia tak sihat, সে অসুস্থ। Dia tak sihat, সে অসুস্থ। Saya mahu pergi, আমি যেতে চাই। Saya mahu pergi, আমি যেতে চাই। Saya mahu duit, আমি টাকা চাই কিংবা আমার কি টাকা লাগবে। Saya mahu duit, আমার টাকা লাগবে। Saya tak ada duit, আমার টাকা নাই। Saya tak ada duit, আমার টাকা নাই। Duduk sini, এখানে বসুন। Berdiri di sini, এখানে দাঁড়াও। Duduk sini, এখানে বসুন। Berdiri di sini, এখানে দাঁড়াও। Selamat datang, শুভ আগমন। Selamat tinggal, শুভ বিদায়। Selamat datang, শুভ আগমন। Selamat tinggal, শুভ বিদায়। Saya buat, আমি করি। Saya pernah buat, আমি করতাম। Saya tengah buat, আমি করতেছি। Saya akan buat, আমি করব। এখানে মনোযোগ দিয়ে খেয়াল করে দেখুন। Saya buat এর মানে কি আমি করি। Saya pernah buat এর মানে কি আমি করতাম। Saya tengah buat এর মানে হলো আমি করতেছি। Saya akan buat এর মানে হলো আমি করব। মনোযোগ দিয়ে দেখুন, আপনিও শিখতে পারবেন ইনশাআল্লাহ। Saya sudah makan, আমি খেয়েছি। মানে sudah শব্দটি এইমাত্র শেষ করেছেন, মানে একটু আগে মাত্র শেষ করেছেন, এমনটা বোঝাতে sudah শব্দটি ব্যবহার করা হয়। Saya sudah makan, আমি খেয়েছি। Saya sudah mandi, আমি গোসল করেছি। Saya sudah datang, আমি এসেছি। Saya sudah siap, আমি শেষ করেছি। Saya sudah makan, আমি খেয়েছি। Saya sudah mandi, আমি গোসল করেছি। Saya sudah datang, আমি এসেছি। Saya sudah siap, আমি শেষ করেছি। মনোযোগ দিয়ে দেখুন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। Saya mahu pergi, আমি যেতে চাই। Saya mahu pergi, আমি যেতে চাই। এখানে saya মানে আমি, mahu মানে কি চাওয়া, আর কি pergi মানে কি যেতে। Saya mahu pergi, আমি যেতে চাই। Saya sudah pergi, আমি গিয়েছি। Saya sudah pergi, এখানে কি saya মানে আমি, sudah pergi মানে কি গিয়েছি।
Saya pernah pergi, আমি গিয়েছিলাম। Saya akan pergi, আমি যাব। Saya akan pergi, আমি যাব। অতীতকালের কোনো কাজ বোঝাতে pernah শব্দটি ব্যবহার করা হয়। ভবিষ্যৎকালের কোনো কাজ বোঝাতে akan শব্দটি ব্যবহার করা হয়। Sekarang saya mahu makan, আমি এখন খেতে চাই। Sekarang মানে কি এখন। Sekarang saya mahu makan, এখন আমি খেতে চাই। Saya belum makan, আমি এখনও খাইনি। Saya belum makan, আমি এখনও খাইনি। এখন আমরা শিখব কি belum। কোনো কাজ মানে শেষ হয়নি, মানে যে কাজটা আপনি করতেছেন সেই কাজটা এখনও শেষ হয়নি, এমনটা বোঝাতে belum শব্দটি ব্যবহার করা হয়। যেমন saya belum makan, আমি এখনও খাইনি। Saya belum makan, আমি এখনও খাইনি। Dia belum datang, সে এখনও আসেনি। Dia belum datang, সে এখনও আসেনি। Saya belum mandi, আমি এখনও গোসল করিনি। Saya belum mandi, আমি এখনও গোসল করিনি। Kerja belum siap, কাজ এখনও শেষ হয়নি। Kerja মানে কি কাজ, আর কি belum siap মানে কি শেষ হয়নি। Kerja belum siap, কাজ এখনও শেষ হয়নি। Kalau saya buat salah, যদি আমি ভুল করি। এখানে kalau মানে যদি, saya মানে আমি, buat মানে করি, salah মানে ভুল। Kalau saya buat salah, যদি আমি ভুল করি। Tolong maafkan saya, দয়া করে আমাকে ক্ষমা করবেন। Tolong maafkan saya, দয়া করে আমাকে ক্ষমা করবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে এই চ্যানেলের সাথে থাকার অনুরোধ রইল। সামনের সপ্তাহে ইনশাআল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সেই কামনাই রইল। আল্লাহ হাফেজ।